জাতীয় পর্যায়ে দায়িত্বে থাকা এক মৌলভী সাহেবকে আমি বলেছিলাম জাতীয় বুট্টা মৌলভী, রিক্সাওয়ালা, ফকিন্নির মতো লাগে।
মানে এই সমস্ত কথাবার্তা শুনে এটা স্পষ্ট বোঝা যায় যে কাজটা আব্বাসী সাহেব নিজে করতে পারেন নাই, আব্বাসী সাহেব তার ওই ছেঁচড়া খাদেমকে দিয়ে সেই কাজটা করাইছে।
জাতীয় মসজিদের একজন খতিব, এরা দেখলে তো মনে হয় ফকিন্নি, রিক্সাওয়ালা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম কথা হলো সিবাবুল মুসলিমি ফিসকুন। কোন কোন রাওয়ায়াতে আসছে সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কোন মুসলিমকে গালি দেওয়াটা ফাসিকি কাজ, অশ্লীল এবং গর্হিত কাজ, এবং তাকে হত্যা করাটা কুফরি। আপনি সুনানে নাসাই খুলেন, ইবনু মাজা খুলেন, তিরমিজি খুলেন, এই সমস্ত হাদিসের কিতাবে এই মর্মে আপনি অসংখ্য রেওয়ায়াত বা হাদিস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হলো, আপনাদের কি মনে হয় গালি দেওয়াটা কখনো কোনো বৈধ মানুষের কাজ হতে পারে? পৃথিবীর কোনো সভ্য ও এলিট সমাজ গালি দেওয়াটাকে সাধারণ কাজ বা সহনশীল আমল হিসাবে গ্রহণ করেছে? করেনি। দুইটা কথা আমি মোটা জায়গায় বলি, মনে রাখেন। প্রথম কথা হলো গালি দেওয়াটা নিঃসন্দেহে অশ্লীল এবং নিচু লোকদের কাজ। দ্বিতীয় কথা হলো আলেমদেরকে যারা গালি দেয় এরা নিঃসন্দেহে হারামজাদা। এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, মানে আলেমদেরকে গালি দেওয়াটা নিঃসন্দেহে হারামজাদাদের কাজ।
ওই বুট্টা মৌলভী সাহেব, তোরা সবাই মিললাও আমার নাভির নিচের একটা পশমও ফালাইতে পারলি না।
আব্বাসী মঞ্জিলের একজন একনিষ্ঠ কর্মী আছে যে মাওলানা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, যাকে নুহিব্বুহু ফিল্লাহ, আমরা আল্লাহর জন্যই ভালোবাসি এবং এটা বিলা কারো আমরা বিলা তাকাল্লুফ বলতে পারি, তার সম্পর্কে বাজে মন্তব্য করেছে এবং যা তা বলেছে, যাচ্ছে তাই বলেছে, খুব মানে বাজে শব্দ পর্যন্ত চয়ন করেছে। মানে ওই নিচু লোক সম্পর্কে কোনো ধরনের কথা বলবো ভাই রুচিটাই আমার নাই। আমার মনে হয়েছে এটা নিয়ে কথা বলা দরকার, তখনই মনে হয়েছে যখন দেখছি আমি আব্বাসী সাহেব তাকে ডেকে নিয়ে এসে কিছু কথা বলছে।
মতো ভট করবা দলিল দিয়া। তোমার কি এটা তুমি বক্তব্যের ছাত্র যা করবে গালিগালাজ ওটা তুমি করবা? চতুর্দিক থেকে ফোন আসতেছে, হুজুর যেন এটা দেখে, হুজুর যেন
এখানে আমার কিছু আপত্তি আছে। প্রথমত আব্বাসী সাহেব বলতেছেন তুমি এটা কি করছো, তুমি দলিল ভিত্তিক খণ্ডন করতে পারতা, হ্যাঁ তুমি এমন কাজ কেন করলা, মানুষজন আমাকে ফোন দিচ্ছে। এর মানে মানুষজন ফোন দিচ্ছে বললে তিনি এটা বলছেন, নয়তো বলতেন না।
করছে যে মুশরিকদের ইলাহকে তোমরা গালি দিও না, মুশরিকদের যে মূর্তি ওগুলোর গালি দিও না। তখন মূর্খতাবশত ওরা আল্লাহ তাআলাকে গালি দিবে।
দ্বিতীয় কথা হলো উনি দলিল দিতেছেন যে আল্লাহ তাআলা দেখো কোরআন কারিমে কি বলতেছেন, তিনি সূরা আনআমের অনুবাদটা বলছেন, 108 নম্বর আয়াতে আল্লাহ তাআলা যেটা বলছেন, তোমরা কাফেরদের দেবদেবী বা মূর্তি পূজা, মূর্তিদের সম্পর্কে এমন কোন শব্দ ব্যবহার করো না বা গালিগালাজ করিও না, যাতে ফলে তারা আল্লাহ সম্পর্কে কি করবে, অজ্ঞতাবশত গালিগালাজ করবে। দেখো ওয়ালা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম, এই আয়াতে আল্লাহ তাআলা অবশ্যই কথা বলছেন, কিন্তু আল্লাহ তাআলা এই কথা কাদের সম্পর্কে বলছেন? মুশরিকদের সম্পর্কে বলছেন। উনি মিলাদ কিয়াম বিরোধীদেরকে যদি, মানে মিলাদ কিয়ামের বিরোধিতা যারা করে এদেরকে যদি মুশরিকদের সঙ্গে তুলনা করে তার একনিষ্ঠ খাদেমদেরকে বোঝায়, ভাই আমরা মানে আপনাদের মিলাদ কিয়াম বিরোধীরা আমাদের গায়ে লাগা নাই ব্যাপারটা, কই মুশরিক আর কই আমরা। হ্যাঁ আপনি বলতেছেন মাসলাক যার যার দিন ইসলাম সবার, আপনার কথা অবশ্যই মানে, কিন্তু এই কথা বলবার পর যখন আপনি আমাদেরকে মুশরিকদের সঙ্গে তুলনা করে আপনার একনিষ্ঠ খাদেমকে বলবেন তুমি দলিল ভিত্তিক খণ্ডন করতে পারতা, এভাবে যখন বোঝাবেন এই আয়াত দিয়ে, তখন তো মনে হয় আপনি তাহলে আমাদেরকে মুশরিকদের সঙ্গে তুলনা করছেন এবং এই মানে মুশরিকদের কাতারে আমাদেরকে ভাবতেছেন।
তো মানে এখানে আমার মনে হয়েছে যে সুশীলতার একটা লিমিট থাকা উচিত। আব্বাসী সাহেবকে অবশ্যই আমি ভালোবাসি, আমি তাকে অবশ্যই শ্রদ্ধা করি, কিন্তু এই জায়গায় আমার মনে হয়েছে তার ব্যাপারে আমার কিছু কথা অবশ্যই বলা দরকার। আর তার যে খাদেম যে ধরনের শব্দ বলছেন এবং এরপরেও যেভাবে অহংকার করে করে কথা বলতেছে, এই সমস্ত কথাবার্তা শুনে এটা স্পষ্ট বোঝা যায় যে কাজটা আব্বাসী সাহেব নিজে করতে পারেন নাই, আব্বাসী সাহেব তার ওই ছেঁচড়া খাদেমকে দিয়ে সেই কাজটা করাইছে।
হ্যাঁ, জ্বালাপোড়া হওয়াটা স্বাভাবিক। তো প্রিয় নবীজির আগমনের আনন্দকে যে বেদাত বলে, তাকে তো আমি ইবলিস বলি নাই, কমই বলছি যা বলছি।
মানে এখন যদি আব্বাসী সাহেবের পেট নিয়ে কেউ বাজে মন্তব্য করা শুরু করে, তার স্বাস্থ্য সম্পর্কে যদি কটূক্তি করা শুরু করে, তার চোখ নিয়ে যদি কেউ বাজে মন্তব্য শুরু করে, ব্যাপারটা তো মন্দ দিকে যাবে না। তো এই জন্য মানুষের বাহ্যিক রূপ কেমন, অবয়ব কেমন, এগুলা নিয়ে কথা বলা কখনো কোনো মানে আব্বাসী মঞ্জিলের মতন একটা জায়গা থেকে তার খাতেমরা এই ধরনের কথা বলবে, ভাই আমি এটা মানতে পারি না। আব্বাসী সাহেব কি মানে আব্বাসী সাহেবের উচিত ছিল তারা থাপ্পড় দেওয়া, ধইরা কানের নিচে থাপ্পড়ে বলা যে তুই কে যে আব্দুল মালেক সাহেব সম্পর্কে বাজে মন্তব্য করস, তুই জানোস আব্দুল মালেক সাহেবকে? আব্দুল মালেক সাহেবের মানে কিতাব আরব বিশ্বে যেই পরিমাণ বিক্রি হয় তার কিতাবের সংখ্যার সমান আরবি শব্দ তোর মতন মাসুকের মানে মুখস্থ আছে, তুই কে তার সম্পর্কে চ্যালেঞ্জ করতেছস?
ওহাবিদেরকে ওপেন চ্যালেঞ্জ দিব।
আব্বাসী সাহেবের ওই খাদেম এখন যেভাবে এসে আমাদেরকে চ্যালেঞ্জ দেওয়া শুরু করছে বা বড় বড় আলেমদেরকে বলতেছে পারলে যে কেউ আসো বসো, অনেক সময় নাম ধরে বলে হ্যাঁ ঈদে মিলাদুন্নবী পালন করা যায় যেটা বিদাত না, পারলে হেডম থাকলে বসো, বিভিন্ন। দেখেন ভাই এখানে এই যে বিচি মৌলবী টাইপ শব্দ ব্যবহার করতেছে, এই শব্দগুলো আব্বাসী সাহেবের শেখানো, এগুলো আমরা বুঝি। এবং এই সমস্ত শব্দ অনলাইনের মতন প্ল্যাটফর্মে আব্বাসী সাহেবই প্রথম ব্যবহার করছেন। তো তার ছাত্ররা যখন এই সমস্ত শব্দ দিয়ে আমাদেরকে আক্রমণ করবে তখন আমরা এগুলো বুঝতে পারি, এগুলো উনি ওনার সাগরদেরকে শিখাই দিয়েছেন এইভাবে বলার জন্য। তো এই জন্য আমার মনে হয় এখানে পর্যাপ্ত লাগাম টানা উচিত। উনি আইসা চ্যালেঞ্জ দিতেছে, পারলে হ্যাঁ আমাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো, হ্যাঁ আমরা তোমাদের সঙ্গে বসতে চাই। ভাই আমি যদি এখন আব্বাসী সাহেবকে বলি, আব্বাসী সাহেব আপনার যদি ক্ষমতা থাকে, ইলমের যদি দাপট থাকে, আপনি আসেন আমার সঙ্গে বসেন, আমি আপনাকে চ্যালেঞ্জ দিতেছি, দেখি আপনি কত মায়ের বেটা হয়েছেন, দেখি আপনি মায়ের দুধ কতটা পান করছেন, আপনি আমার সঙ্গে বৈশা পারলে প্রমাণ করে দেখান যে ঈদে মিলাদুন্নবী পালন করাটা জায়েজ, এটা বিদাত না। আপনি কি বসবেন আমার সঙ্গে? আপনি তো বলবেন তুমি কে, তোমার চিনি না। তো আপনার ওই খাদেমরা তো আমাদের এই বড় বড় আলেমরা তো একই কথা বলবে যে ফুটকা কোথেকে একটা উঠে আসছে, চিল্লাইতেছে, ওরে ছাইরা দেয়, কুকুরের মতন ঘেউ ঘেউ করতেছে। এবং এটা সত্য, ইন্না হাযিহি হাকিকাতুন লা তুনকার।